আজ পর্যন্ত এরকম কেউ ভাবছেন যে আমরা এক মিনিটে কতবার অক্সিজেন গ্রহণ করি? গবেষণা মতে দেখা যায় যে এক মিনিটে আমরা 18 বার অক্সিজেন গ্রহণ করি কমসে কম। তো এই 18 বার গ্রহণ যদি আমরা অক্সিজেন করি, আমরা একটু হিসাব করি ক্যালকুলেটরে যে এক মিনিটে যদি 18 বার অক্সিজেন গ্রহণ করি, তো 18 দিয়ে আমরা 60 মিনিটের সাথে গুণ করলাম, তাহলে এক ঘন্টায় আমরা 1080 বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ করি এক ঘন্টায় 1080 বার। তো আমরা প্রতিদিনে কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ করি? 1080কে যদি আমরা 24 ঘন্টার সাথে গুণ দেই, তাহলে আমরা 25,920 বার প্রতিদিন আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি। 25,920 বার আমরা অক্সিজেন গ্রহণ করি প্রতিদিন। যদি আপনি এটাকে 30 দিয়ে গুণ দেন, তাহলে মাসে আমরা 7,77,600 বার, 7,77,600 বার আমরা মালিকের অক্সিজেন গ্রহণ করি। এক মাসে আমরা 7,77,600 বার মালিকের অক্সিজেন গ্রহণ করি। নাফরমান বান্দা বান্দি তারা কি করে? মালিকের শ্বাস প্রশ্বাস অক্সিজেন গ্রহণ করে মালিকের নাফরমানি করে। একটা মিনিটে যদি 18 বার আমরা মালিকের অক্সিজেন গ্রহণ করি, তাই বান্দা বান্দি যে কোনো গুনাহ করুক না কেন, যে কোনো নাফরমানি করুক না কেন, এই অক্সিজেন, আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যতীত সে একটা মিনিটও নাই। আল্লাহর দেওয়া অক্সিজেন বন্ধ হয়ে যাবে তো তার খতম, দুনিয়ার জিন্দেগি শেষ। আল্লাহর দেওয়া অক্সিজেন বন্ধ হয়ে গেছে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে। তো মালিক আমাদের প্রতিদিন 26,000 বার আমরা অক্সিজেন গ্রহণ করতেছি, মাত্র 5টা ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারতেছি না, অথচ মালিকের জমিন দিয়ে হাঁটতেছি, মালিকের গাছের ছায়া গ্রহণ করতেছি। এই যে আমরা ফাঁকা জায়গা দেখি, এখানে মালিকের অক্সিজেন আছে, এই অক্সিজেন আমরা গ্রহণ করতেছি। মালিকের সূর্যের তাপ আমাদের জমিনে পড়ছে, ফসল উৎপন্ন হচ্ছে, আবার বৃষ্টি বর্ষণ হচ্ছে, বৃষ্টি বর্ষণ হচ্ছে, জমিন ভেজায়া দিচ্ছে। এই মালিকের সব কিছু গ্রহণ করে কি খাচ্ছেন, ফল ফ্রুট যা কিছু বলেন, দেখেন মালিকের মূল গোড়া সৃষ্টি হচ্ছে মালিকের। এসির মধ্যে বসে আছেন, মনে করতেছেন অমুকে কারেন্ট তৈরি করছে, কারেন্টের মূল উপাদান কি? জ্বালানি তেল। এই তেলটা তো মালিকের খনি। তো মালিকের কোনো নিয়ামতের বাইরে আমরা একটা সেকেন্ড নাই। আরে মূল কথা হচ্ছে আমাদের পুরো জেসেমটাই তো মালিকের, পুরো শরীরটাই তো মালিকের হুকুমে চলছে। 360টা জোড়ায়, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আল্লাহ ফেরেশতা বসায়া দিচ্ছেন।
আল্লাহু আকবার। এই প্রত্যেক জোড়ায় জোড়ায় মালিকের ফেরেশতা বসায় দিয়েছেন যে এতদিন পর্যন্ত এই মালিক, এই আমার বান্দা বান্দি হাত পা নাড়াচড়া করবে, তুমি সাহায্য করবা। মেরে মোহতারাম, আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন আমাদের, এরপরেও আমরা মালিকের নাফরমানি কিভাবে করি? মালিকের অক্সিজেনের মধ্যে আমরা আছি, মালিকের নাফরমানি। আসলে আমাদের ইমান দুর্বল হয়ে যাওয়ার কারণে, আল্লাহকে পরিপূর্ণ না চেনার কারণে, জান্নাত জাহান্নাম পরিপূর্ণ না চেনার কারণে, কবর হাসর মিজান পুলসিরাত আমরা ভালোভাবে এটা আমরা পরিপূর্ণ আমাদের মনের মধ্যে না ঢুকানোর কারণে আমরা আজও মালিকের অক্সিজেন গ্রহণ করতেছি আর মালিকেরই নাফরমানি করতেছি। এজন্য ভাই ফিরে আসা দরকার, মালিকের আল্লাহর পথে আল্লাহর দিকে ফিরে আসা দরকার। ভাইও আল্লাহর দিকে ফিরে আসি, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করি, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করি।